বর্তমানে পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। এই একশো পঁচানব্বইটি দেশকে সাতটি মহাদেশে বিভক্ত করা হয়েছে। এই সাতটি মহাদেশগুলোর মধ্যে সবচেয়ে বড় ও জনবহুল মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ, যার দেশ সংখ্যা উনপঞ্চাশটি। এশিয়া মহাদেশকে অঞ্চলের উপর ভিত্তি করে ছয় ভাগে বিভক্ত করেছে। এই ছয়টি অঞ্চলের দেশের নাম, পতাকা এবং পতাকার নাম জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চলুন জেনে নেই। মধ্য এশিয়া। মধ্য এশিয়া মোট পাঁচটি দেশ নিয়ে গঠিত। এক, কাজাখস্তান, আকাশি নীল পতাকা, যেখানে সূর্য ও ঈগল চিহ্ন রয়েছে। দুই, কিরগিজস্তান, লাল পতাকা, যেখানে একটি হলুদ সূর্য এবং তার মধ্যে একটি জুট রয়েছে। তিন, তাজিকিস্তান, লাল, সাদা, সবুজ পতাকা, মাঝে সোনালি মুকুট ও সাতটি তারা। চার, তুর্কমেনিস্তান, সবুজ পতাকা, যেখানে চাঁদ, পাঁচটি তারা ও কার্পেট ডিজাইন রয়েছে। পাঁচ, উজবেকিস্তান, নীল, সাদা, সবুজ স্ট্রাইপযুক্ত পতাকা, যেখানে চাঁদ ও বারোটি তারা রয়েছে। পূর্ব এশিয়া। পূর্ব এশিয়া মোট ছয়টি দেশ নিয়ে গঠিত। এক, চীন, লাল পতাকা, যেখানে উপরের বাম কোণে একটি বড় হলুদ তারা এবং চারটি ছোট তারকা রয়েছে। দুই, জাপান, সাদা ব্যাকগ্রাউন্ড, মাঝে একটি লাল বৃত্ত। তিন, মঙ্গোলিয়া, লাল, নীল, লাল পতাকা, যেখানে বাঁ পাশে স্বয়ম্ভু প্রতীক রয়েছে। চার, উত্তর কোরিয়া, লাল, সাদা, নীল স্ট্রাইপযুক্ত পতাকা, যেখানে মাঝে সাদা তারকা রয়েছে। পাঁচ, দক্ষিণ কোরিয়া, সাদা ব্যাকগ্রাউন্ড, যেখানে মাঝে তায়েগুক প্রতীক এবং চারটি কালো ট্রিগ্রাম রয়েছে। ছয়, তাইওয়ান, লাল ব্যাকগ্রাউন্ড, উপরের বাঁ পাশে নীল অংশে সাদা সূর্য রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়া মোট এগারোটি দেশ নিয়ে গঠিত। এক, ব্রুনাই, হলুদ পতাকা, যেখানে কালো, সাদা ডায়াগোনাল স্ট্রাইপ ও মাঝে লাল প্রতীক রয়েছে। দুই, কম্বোডিয়া, নীল, লাল, নীল পতাকা, যেখানে লালের উপর অঙ্কর ওয়াট মন্দির রয়েছে। তিন, ইন্দোনেশিয়া, লাল, সাদা দুই স্তরের পতাকা। চার, লাওস, নীল লাল নীল পতাকা, যেখানে মাঝে সাদা বৃত্ত রয়েছে। পাঁচ, মালয়েশিয়া, লাল, সাদা স্ট্রাইপযুক্ত পতাকা, যেখানে উপরের বাঁ পাশে নীল অংশে চাঁদ ও তারা রয়েছে। ছয়, মিয়ানমার, হলুদ সবুজ লাল পতাকা, যেখানে মাঝে সাদা তারকা রয়েছে। সাত, ফিলিপাইন, নীল লাল পতাকা, বাঁ পাশে সাদা ত্রিভুজ, যার মধ্যে সূর্য ও তিনটি তারা রয়েছে। আট, সিঙ্গাপুর, লাল সাদা পতাকা, যেখানে উপরের বামে চাঁদ ও পাঁচটি তারা রয়েছে। নয়, থাইল্যান্ড, লাল সাদা নীল সাদা লাল স্ট্রাইপযুক্ত পতাকা। দশ, তিমুর-লেস্তে, কালো হলুদ ত্রিভুজসহ লাল পতাকা, যেখানে মাঝে সাদা তারকা রয়েছে। এগারো, ভিয়েতনাম, লাল পতাকা, যেখানে মাঝখানে একটি বড় সোনালি তারকা রয়েছে। দক্ষিণ এশিয়া। দক্ষিণ এশিয়া মোট আটটি দেশ নিয়ে গঠিত। এক, বাংলাদেশ, সবুজ ব্যাকগ্রাউন্ড, যেখানে লাল বৃত্ত রয়েছে। দুই। ভারত, গেরুয়া সাদা সবুজ তেরঙ্গা পতাকা, মাঝে নীল অশোক চক্র। তিন। পাকিস্তান, সবুজ ব্যাকগ্রাউন্ড, যেখানে সাদা চাঁদ ও তারা রয়েছে। চার। শ্রীলঙ্কা, হলুদ বর্ডার সহ লাল ও সবুজ অংশ, যেখানে সিংহের প্রতীক রয়েছে। পাঁচ। নেপাল, অনিয়মিত আকৃতির দুটি ত্রিভুজ বিশিষ্ট পতাকা, যেখানে চাঁদ ও সূর্য রয়েছে। ছয়। ভুটান, হলুদ কমলা পতাকা, যেখানে ড্রাগনের ছবি রয়েছে। সাত। মালদ্বীপ, সবুজ ব্যাকগ্রাউন্ড, যেখানে লাল ফ্রেম ও মাঝে সাদা চাঁদ রয়েছে। আট। আফগানিস্তান, কালো লাল সবুজ পতাকা, যেখানে মাঝে জাতীয় প্রতীক রয়েছে। উত্তর এশিয়া। উত্তর এশিয়া মূলত একটি দেশ নিয়ে গঠিত। এক। রাশিয়া, সাদা নীল লাল ত্রিবর্ণ পতাকা। পশ্চিম এশিয়া। পশ্চিম এশিয়া, যা মধ্যপ্রাচ্য নামেও পরিচিত, এতে আঠারোটি দেশ রয়েছে। এক। আর্মেনিয়া, লাল নীল ও কমলা তিনটি অনুভূমিক স্ট্রাইপযুক্ত পতাকা। দুই। আজারবাইজান, নীল লাল সবুজ পতাকা, যেখানে চাঁদ ও আট কোণার তারা রয়েছে। তিন। বাহরাইন, লাল সাদা পতাকা, যেখানে সাদা অংশে পাঁচটি ত্রিভুজ আকৃতি রয়েছে। চার। সংযুক্ত আরব আমিরাত, লাল সবুজ সাদা কালো পতাকা। পাঁচ। সাইপ্রাস, সাদা ব্যাকগ্রাউন্ড, যেখানে দ্বীপের মানচিত্র ও জলপাই শাখা রয়েছে। ছয়। জর্জিয়া, সাদা পতাকা, যেখানে পাঁচটি লাল ক্রস রয়েছে। সাত। ইরান, সবুজ সাদালাল পতাকা, যেখানে মাঝখানে আল্লাহ প্রতীক রয়েছে। আট। ইরাক, লাল সাদা কালো পতাকা, যেখানে সবুজ অক্ষরে কি আল্লাহু আকবরকু লেখা রয়েছে। নয়। ইসরায়েল, নীল সাদা পতাকা, যেখানে ডেভিডের তারকা রয়েছে। দশ। জর্ডান, কালো সাদা সবুজ পতাকা, যেখানে লাল ত্রিভুজ ও একটি সাদা তারা রয়েছে। এগারো। কুয়েত, সবুজ সাদালাল পতাকা, যেখানে বাম পাশে কালো ত্রিভুজ রয়েছে। বারো। লেবানন, লাল সাদালাল পতাকা, যেখানে সবুজ সিডার গাছ রয়েছে। তেরো। ওমান, লাল সাদা সবুজ পতাকা, যেখানে উপরের বামে জাতীয় চিহ্ন রয়েছে। চোদ্দ। ফিলিস্তিন, কালো সাদা সবুজ স্ট্রাইপ, যেখানে বাম পাশে লাল ত্রিভুজ রয়েছে। পনেরো। কাতার, মেরুন সাদা পতাকা, যেখানে নয়টি সাদা ত্রিভুজ রয়েছে। ষোলো। সৌদি আরব, সবুজ পতাকা, যেখানে আরবি ক্যালিগ্রাফিতে কালেমা ও নিচে একটি তরবারি রয়েছে। সতেরো। সিরিয়া, লাল সাদা কালো পতাকা, যেখানে দুটি সবুজ তারা রয়েছে। আঠারো। তুরস্ক, লাল পতাকা, যেখানে সাদা চাঁদ ও তারা রয়েছে।